বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। তিনি বলেন, হিন্দু ভোট একত্রিত হওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, সেজন্যই বিরোধীদের মধ্যে ত্রাস সৃষ্টি করতে চেয়েছেন তিনি। তারই মাসুল দিতে হলো ছোট্ট মেয়েটিকে।
অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এইটাই আমরা বারবার বলে এসেছি, তৃণমূলের আমলে কোনো দলই, কোনো রাজনৈতিক বিরোধী দলই সুরক্ষিত নয়। আমি যতদূর খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে, বাচ্চা মেয়েটি 9-10 বছর বয়স হবে, তার বাবা মার একমাত্র মেয়ে ছিল এবং তাকে আজকে বাবা মা হারালো শুধুমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ তৃণমূল না করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ সিপিএম কংগ্রেস একটা ভালো পোর্শন ভোট পেয়েছে, আর হিন্দুদের ভোটের প্রায় 72.60, অর্থাৎ প্রায় 73% ভোট বিজেপি পেয়েছে। এই ট্রেন্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, কারণ এই হিন্দু ভোটের 73%, 74% হিন্দু ভোট যদি বিজেপি পেতে থাকে, আগামী 26 নির্বাচনে বিজেপি পায়, তাহলে পরে বিজেপির সরকার গঠন খুব সহজ হবে।